লালমনিরহাটে র‌্যাবের অভিযানে ২০ কেজি গাঁজাসহ তিনজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ১৩ এর অভিযানে ২০ কেজি গাঁজাসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। র‍্যাব ১৩-র এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বিষয়টির সত্যতা নিশ্চিত করা হয়। মঙ্গলবার ৮ অক্টোবর সন্ধ্যা ৭টা ১০ মিনিটের দিকে র‍্যাব ১৩ এর সদর কোম্পানি রংপুরের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে হাতীবান্ধা থানাধীন টংভাঙ্গা এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় আসামিদের ব্যবহৃত প্রাইভেট কার তল্লাশি করে ২০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন মোহাম্মদ শাহিন হাওলাদার, বয়স ২৫, পিতা মোহাম্মদ সাইদুর রহমান, সাং কানু দাসকাঠি, থানা রাজাপুর, জেলা ঝালকাঠি। দ্বিতীয় আসামি মোহাম্মদ রবিন ইসলাম, বয়স ১৯ বছর, পিতা মোহাম্মদ লাজু ইসলাম, সাং বড় সংগলশী, থানা নীলফামারী সদর, জেলা নীলফামারী। তৃতীয় আসামি মোহাম্মদ রাকিব, বয়স ২৩, পিতা আব্দুস সালাম, সাং সাহাপাড়া, থানা নীলফামারীর সদর, জেলা নীলফামারী। উক্ত প্রেস বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, বাংলাদেশ আমার অহংকার, এই মূলমন্ত্রে অনুপ্রাণিত হয়ে এলিট ফোর্সটি সর্বগ্রাসী মাদক নির্মূলে নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে। চলমান মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃতদেরকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে র‍্যাব ১৩-এর মিডিয়া উইং সূত্রে জানানো হয়। এআই রাজীব, Khobor lalmonirhat।